আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্যাজেট বাজারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য শীতের কিছু অগ্রিম কেনাকাটার জন্য কিছু কালেকশন কিন্তু দেখাবো, আর এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দেবো। দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো শীতের শুরুতে যেটাতে প্রয়োজন হয়, দেখেন আমাদের বাসা বাড়িতে কিন্তু বিভিন্ন ধরনের মেহমান কিন্তু চলে আসে, জামাই চলে আসে, মেয়ে চলে আসে, তারপর বিভিন্ন আত্মীয় স্বজন চলে আসে পিঠা খাওয়ার জন্য, ঠিক আছে।
জি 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 জি
এই ধরনের পিঠা পুলির জন্য একটা মাল্টি একটা কুকার, মাল্টি একটা হাঁড়ি সেট রয়েছে, যেটাতে কিনা পিঠাও করতে পারবেন।
হ্যাঁ
ভাপে পিঠা তৈরি করার জন্য কিন্তু যে ভাপা পিঠা তৈরি করার জন্য একটা রয়েছে স্টিম, ওকে।
জি হ্যাঁ
শুধু পিঠাই না, মোমো টোমো যা আছে সব এবং এভরিথিং।
জি
বাসা বাড়িতে যেসব আলু সিদ্ধ, ডিম সিদ্ধ বা সিদ্ধ করে খেতে চান, এটার জন্য রয়েছে কিন্তু একটা স্টিম। তো পাশাপাশি কিন্তু একটা হাঁড়ি আছে, যেটাতে কিনা আপনারা মাল্টি ফাংশনাল কাজে ইউজ করতে পারবেন। দেখেন, ভাত রান্না করবেন, মাছ রান্না করবেন, ডাল রান্না করবেন, সকল ধরনের রান্না বান্নার জন্য কিন্তু ইউজ করতে পারবেন। ফেলে রাখার কোনো কথা নাই যে এই শীতে ব্যবহার করবেন আবার সামনের শীতে না, আপনি রেগুলার ইউজ করতে পারবেন।
না হ্যাঁ,
এরকম একটা 4 পিসের একটা সেট, অ্যালুমিনিয়াম সেট কিন্তু চলে আসছে গ্যাজেট বাজারে, এটা কিন্তু নিতে পারেন আপনারা। তো ভাইয়া এটা রেখে দেন, এটা প্রাইস কত হবে ভাইয়া?
এটা প্রাইসটা ভাই একদম রিজনেবল প্রাইস।
দেখেন এই যে একসাথে তিনটা বাফে পিঠা তৈরি করতে পারবেন, ঠিক আছে।
জি জি হ্যাঁ, এটা আপনার পড়বে হচ্ছে 1500 টাকা।
দেখেন অসাধারণ। কত এটা? 1500 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক।
জি, এটা ক্যাম ব্র্যান্ডের।
এই যে চমৎকার কিয়াম ব্র্যান্ডের মধ্যে স্ক্রিনশট দিবেন, আর সব ধরনের চুলাই কিন্তু এটা চলবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার 1500 টাকা।
ওকে, তো এটা কত? 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি জি
চমৎকার একটা হাড়ির কালেকশন দেখিয়ে দিলাম দর্শক বন্ধুরা। এই শীতের আরেকটু কালেকশন যদি দেখায় আপনাদেরকে, এই শীত চলে আসলে বাসা বাড়িতে কিন্তু মেহমান চলে আসে, ঠিক আছে, বা নিজেদের যে খাবারটা আসে, আবার সামনে রমজান আসতেছে, এবার রমজান মনে হয় হালকা শীতে পড়বে, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
গরম গরম খাবার খাওয়ার জন্য যে হটপটের কালেকশনগুলো রয়েছে কিয়াম ব্র্যান্ডের মধ্যে, আমরা এক এক করে দেখাচ্ছি।
জি জি
তো এখানে দুইটা মডেলের মধ্যে আছে, একটা হচ্ছে পাটি পাটি ডিজাইনের মধ্যে একটু ফ্যাশনেবল, আরেকটা হচ্ছে নর্মাল প্লেন ডিজাইনের মধ্যে।
জি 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 জি
এগুলো খুবই সুন্দর, পাশাপাশি খাবার রেখে এগুলো দিয়ে খাবার সার্ভ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি এটা ভিতরের ভাই।
তো কয়েকটা সাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
তো ফার্স্টে পাটি পাটি দিয়ে আমরা শুরু করি। পাটি ডিজাইনটা, এই যে ভিতরটা হচ্ছে সম্পূর্ণ 304 SS এর মধ্যে।
জি,
খাবার গরম থাকবে কতক্ষণ? 1 ঘন্টা থাকবে ভাইয়া?
1 ঘন্টা না, 2-2.5 ঘন্টা গরম থাকবে।
2 থেকে 2.5 ঘন্টা খাবারটা কিন্তু গরম থাকবে, যেটা সেটা কিন্তু আপনাকে খাবারটা ফু দিয়ে খেতে হবে, ঠিক আছে, এরকম পরিমাণ গরম থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আর একটু বেশি টাইম দিলে কিন্তু আপনারা কুসুম গরম খেতে পারেন, 8-10 ঘন্টা পর্যন্ত খাবারটা গরম থাকবে, ঠিক আছে।
হ্যাঁ জি জি। এটা কোম্পানি আমরা বললাম 2-2.5 ঘন্টা, এটা কিন্তু কোম্পানি ই করছে হচ্ছে আপনার 10 ঘন্টা।
এটা কতটুকু? ওই যে 10 ঘন্টা দেখেন, যেটা কুসুম গরম পর্যন্ত থাকবে 10 ঘন্টা, ঠিক আছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের মধ্যে 100% ফুড গ্রেড। এটা হচ্ছে 1700 ml, মানে 1700 ml।
জি, চাইলে আরো বড় নিতে পারবেন, ছোট নিতে পারবেন, তবে এটা হচ্ছে হ্যাঁ এটা হলো Standard size.
এটা আরো বড় আছে, ছোট আছে, সাইজ বলবেন দেওয়া যাবে। এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, ঠিক আছে।
জি জি জি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 700 টাকা।
এটা প্রাইস কত?
আর হ্যাঁ জি, আর আর
700 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 ml এর একটা কিয়াম ব্র্যান্ডের হটপট।
জি জি হ্যাঁ জি
ওকে, কিনে নেবেন ঝটপট। আচ্ছা ঠিক আছে। তারপর কিয়াম ব্র্যান্ডের আরেকটা ডিজাইন ছাড়া যে এরকম ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
জি,
তো এটা কত ml এর মধ্যে হবে সাইজ?
এটা হচ্ছে 2500 ml।
হ্যাঁ, আর মানে 2.5 লিটার, মানে 2500 ml এর মধ্যে।
2500, 2500। জি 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 জি
এই যে দেখেন এটার বক্সটা হবে এটা, এটা তো কিন্তু সেম 10 ঘন্টা খাবার গরম থাকবে, যে এখানে লেখাই আছে 10 ঘন্টা খাবার গরম থাকবে।
জি
সব ধরনের খাবার, মাংস জাতীয় খাবার, বিরিয়ানি বলেন, সাদা ভাত বলেন, ভাজি বলেন, ডিম বলেন, যাই রাখতে চান এভরিথিং সবকিছু রাখতে পারবেন।
জি জি 10 ঘন্টা।
ইনসুলেটেড ডিজাইনার হটপট কিন্তু এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা যেটা 2.5 লিটার, এটার প্রাইস কত?
এটা পড়বে 800।
800 টাকা, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি
ওকে, তারপরে ছোট আরেকটা আছে, যদি দর্শক বন্ধুদের দেখাই আমি আপনাদেরকে।
জি,
এটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে আপনার 1800 ml, 1800 ml।
sorry দর্শক, এটা হচ্ছে 1.8 লিটার, মানে হচ্ছে 1800 ml মাপে, ঠিক আছে?
জি জি জি
তো এটা তো কিন্তু 10 ঘন্টার মতো খাবার গরম থাকবে, কোনো সমস্যা নেই।
জি, এটা পড়বে 750।
এটার প্রাইসটা কেমন থাকবে? 750।
জি
এছাড়াও যদি কোনো হটপট আপনাদের পছন্দ থাকে বা ছবি থাকে, স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিবেন সুমন ভাইকে।
হ্যাঁ জি জি
সুমন ভাই কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু দিতে পারবে, এর চেয়ে কমে কিন্তু আর কেউ দিতে পারবে না, ঠিক আছে?
জি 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 জি
আর আজকে আরেকটা কালেকশন দেখবো, সেটা হচ্ছে এই শীতের কিন্তু পিঠা তৈরি শেষ হয় নাই, আরো পিঠা বানাবেন, খাবেন, কারো ওটা ভাল লাগে নাই, কারো এটা ভালো লাগছে।
জি না জি জি
সিঙ্গেল হাঁড়ি দিয়ে বাফে পিঠা তৈরি করার জন্য একটা ঢাকনা দিয়ে দেন, মোমো দিয়ে দেন, ডিম দিয়ে দেন, আলু সিদ্ধ সবই করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, মোমো, হ্যাঁ সব করতে পারবেন। হ্যাঁ
এরকম এটা হচ্ছে দিল্লি ব্র্যান্ডের মধ্যে।
জি
তো এটা কিন্তু যদি ঢাকনা দেন, বাসা বাড়িতে যদি এই সাইজের কোনো ঢাকনা থাকে, এটাকে আপনারা 12 মাস হাঁড়ি হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইসটা কেমন থাকবে?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 650।
650।
জি
তারপরে পাশাপাশি এই যে আমরা অনেক সময় বাসা বাড়িতে হাঁড়ি দিয়ে পানি গরম দিয়ে বা কলসে রেখে কিন্তু ভাপে পিঠা তৈরি করে থাকি, মোমো তৈরি করে থাকি।
হ্যাঁ জি,
যারা সিঙ্গেল এরকম নিতে চান,
এটা আমাদের কাছে অনেক সাইজ আছে, চাইলে যোগাযোগ করলে দিতে পারবো।
এগুলো সাইজ আছে না?
জি হ্যাঁ
ওকে, ঠিক আছে। তো পাশাপাশি আরেকটা কালেকশন দেখাবো দর্শক বন্ধুদের, চমৎকার। এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের মধ্যে ফ্রাইপেন, যেটা দোসা তাওয়া বলে, এটা কার্ভ করা আছে, চাইলে আপনারা রুটি ভাজতে পারবেন, মাছ ভাজতে পারবেন, সকল ধরনের ভাজাভাজি করতে পারবেন।
জি জি জি
এবং চাইলে অল্প তেলে ভুনা জাতীয় যে মাছটা আমরা খেয়ে থাকি, ভুনা, অল্প ঝোলে ভুনা যেটা থাকে,
জি
ভুনাটাও করতে পারবেন।
জি,
তো এটা প্রাইসটা কেমন থাকে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 950 টাকা।
950 টাকা পেয়ে যাচ্ছেন, এটা হলো মার্বেল কোটের মধ্যে।
জি জি
আরেকটা হচ্ছে বিডি কোরের যারা নিতে চাচ্ছেন, পাশাপাশি এটা কেমন প্রাইস থাকবে?
জি, এটা পড়বে হচ্ছে আপনার 1000 টাকা।
দোসা তাওয়াগুলো, হ্যাঁ।
জি জি
তারপর পাশাপাশি কিন্তু আরেকটা কালেকশন দেখাবো দর্শক বন্ধুদের, এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের রাইস কুকার।
জি জি
এই যে মনে করেন শীত আসতেছে, শীত আসলে কিন্তু গ্যাসটা জমে যায় বা গ্যাসটা শর্ট পড়ে, ঠিক আছে?
জি
কারণ সকালে গ্যাস থাকলে রাত্রে থাকে না, রাত্রে থাকলে সকালে থাকে না। তো এরকম একটা রাইস কুকার নিয়ে নেবেন, সংসারের সকল ধরনের রান্নাবান্না করতে পারবেন এবং সিদ্ধ করে পিঠা টিঠা তৈরি করতে পারবেন।
জি।
স্টিমও আছে, দুইটা হাঁড়ি পাচ্ছেন, একটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নন স্টিকের হাঁড়ি এবং পাশাপাশি একটা পেয়ে যাচ্ছেন হচ্ছে স্টিলের হাঁড়ি। তো এটা হচ্ছে 3 litre capacity, inverter technology system, ঠিক আছে, এসকেবি ব্র্যান্ডের মধ্যে।
জি জি
এটার মধ্যে বাড়িয়ে বলার মতো কোনো কিছু নেই।
না,
তো এটার প্রাইসটা কেমন থাকবে সুমন ভাই?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 4800।
4800 টাকা।
জি
তো পাশাপাশি কিন্তু আরেকটা আছে দেখেন, যেটা হচ্ছে মিনি কুকার স্টিলের মধ্যে বাজাজ ব্র্যান্ডের।
জি জি
হ্যাঁ, বাজাজ ব্র্যান্ডের যারা ব্যাচেলার ভাই বোনেরা আছেন অথবা বাচ্চাদের খাবার টাবার তৈরি করার জন্য, অথবা হসপিটালে মা বাবা আছে বা কোনো রুগী আছে বা নিজের হাতে তৈরি করে খাবার তো খাওয়াতে চান তাদের জন্য।
হ্যাঁ,
তো এটা কত প্রাইস হবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
জি
তারপরে এই যে রান্না বান্না করলাম, পিঠাপুলি বানালাম, এগুলো যারা চাকরি করেন, ব্যস্ততা জীবন পার করেন, ঠিক আছে, খাবারটা কিভাবে অফিসে নিয়ে খাবেন একটু রিল্যাক্সে বসে, এটার জন্য কিন্তু লাঞ্চ ক্যারিয়ারও আছে।
জি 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 হ্যাঁ জি, 4 বাটি, এটা 3 বাটি হয়, 3 বাটি দেওয়া যাবে।
এটা হচ্ছে 4 বাটির, আচ্ছা 3 বাটিরও আছে, 4 বাটিরও আছে। এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের মধ্যে।
জি জি,
3 বাটি কত, 4 বাটি কত?
এটা পড়বে হচ্ছে আপনার 1050, আর ওইটা পড়বে হচ্ছে আপনার 1000।
আচ্ছা 1050 আর 50 টাকা ডিফারেন্স বাটির জন্য, 3 বাটি আর 4 বাটি।
জি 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 জি
তারপরে এই লাঞ্চ ক্যারিয়ার টেডিমি ব্র্যান্ডের মধ্যেও একটা আছে, এটা হচ্ছে 3.5 বাটির।
জি জি, এটা পড়বে হচ্ছে 950 টাকা, আর ছোট সাইজটা পড়বে হচ্ছে 900 টাকা।
তো এটা প্রাইসটা কেমন থাকবে? আচ্ছা ঠিক আছে দর্শক, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে থেকে নিতে পারবেন। কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, এবং চাইলে কিন্তু আপনারা শোরুম ভিজিট করে নিতে পারেন। গ্যাজেট বাজারে চলে আসবেন, শপ নং হচ্ছে 165 বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা। চিনতে যদি অসুবিধা হয় যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইয়া রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে।
জি।
আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে পারেন সারা বাংলাদেশ থেকে।